ইউরোপে যে রেনেসাঁ হয়েছিল মূলত গ্রিস এবং রোমের জ্ঞান, বিজ্ঞান এবং রাষ্ট্র ব্যবস্থাকে পুনর্জীবিত করে। রেনেসাঁ কথাটা অর্থই হচ্ছে পুনর্জীবিত জাগরণ। আধুনিক ইউরোপের যাত্রা মূলত তো সেখান থেকেই শুরু। তো বাংলাদেশে রেনেসাঁ কিভাবে হতে পারে? বাংলাদেশেও যদি আমরা একটা আধুনিক ইউরোপ বা তার থেকেও বেশি আধুনিক বাংলাদেশের যাত্রা শুরু করতে, উন্নত রাষ্ট্র সমাজ বাংলাদেশে তৈরি করতে চাই, আমাদের এখানে রেনেসাঁ কিভাবে হতে পারে?
বা উন্নত রাষ্ট্র বা সমাজ করতে চাই। গুরুত্বপূর্ণ প্রশ্ন। আসলে উন্নয়নের দুটো ইয়ে হতে পারে, মানে পন্থা হতে পারে। একটা হচ্ছে অতীত থেকে উন্নয়নের উপাদান সংগ্রহ করা, সেক্ষেত্রে অতীতের দিকে তাকাতে হয়। সেখানে মানে নতুন সমাজ বা রাষ্ট্র গঠনের, নতুন সভ্যতা গঠনের যে উপাদানগুলো থাকে সেখান থেকে সে উপাদানগুলোকে বের করে নিতে হয়। এটা হচ্ছে একটা পন্থা। আর হচ্ছে নকল, ভিন্ন দেশকে যারা উন্নত হয়েছে তাদের অনুকরণ করে চলা, তাতেও একটা পর্যায়ে যাওয়া যেতে পারে। কিন্তু শক্ত ভিত্তি দিতে গেলে নিজের অতীতের মধ্যে তার সূত্র সন্ধান করতে হয়। যদি সেই সূত্র থাকে অতীতে, সেই উন্নয়নটা বা সেই নবজাগরণটা অনেক বেশি শক্ত হয়, অনেক বেশি মানে তোমার গৌরবান্বিত হয়, ওটা নিয়ে গৌরব করা যায় এবং এটা থেকে এটার একটা আলাদা ভিত্তি আসে, যে ভিত্তির উপর মহাসৌধ নির্মাণ করা যেতে পারে। তো আমাদের নিজের কিন্তু যদি বাংলাদেশের আমরা অতীতের দিকে যদি তাকাই, সেখানে এই খণ্ডিত বাংলা তো অতীত না, পুরো বাংলা, সেই বাংলার দুই বাংলা মিলেই যে বাঙালি যে জনগোষ্ঠীটা গড়ে উঠছিল হাজার বছর ধরে বা হাজারের কয়েক হাজার বছর ধরে, তার মধ্যে আমাদের ইতিহাসের সূত্র সন্ধান করতে হবে। সেখানে এক সময় যেমন হাজার বছর আগে প্রায়, আর একটু বেশি হবে, পাল যুগ খুব গৌরবময় একটি যুগ ছিল বাঙালির বা বাংলার। 100 বছর বাংলাদেশে বাংলায় অরাজকতা চলেছিল, মাৎস্যন্যায় বলা হয়, বড় মাছ ছোট মাছকে গিলে খায়, এমন একটা সময় গিয়েছিল যার শক্তি বেশি সে দুর্বলকে নিপীড়ন করতো, নির্যাতন করতো, উৎসাদন করতো, এরকম একটা সময় গেছিল।
যার জন্য ওইটাকে মাৎস্যন্যায় বলা হয়। এই মাৎস্যন্যায়ের 100 বছর পরে ওখানকার প্রজারা, বাংলার প্রজারা, বা প্রজা মানে তোমার নিচের দিকের মানুষ ওই অর্থে হয়তো না, কৃষক না, কিন্তু কৃষকদের যারা নেতা ছিল, সামাজিক নেতা যারা ছিল, উচ্চ বর্গের মানুষ যারা এবং উচ্চ মানে শিক্ষিত, এই ধরনের মানুষ আর কি, সামাজিকভাবে যাদেরকে আমরা সাধারণভাবে উচ্চবর্গ বলতে পারি, তারা কিন্তু একত্রিত হয়ে একটা নির্বাচন করে। নির্বাচন তার রাজা হিসাবে গোপালকে নির্বাচিত করে এবং এই রাজা গোপালের পরেই পাল মানে সাম্রাজ্য প্রতিষ্ঠা, পাল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। গোপালকে দিয়ে প্রতিষ্ঠা তার, কিন্তু পরবর্তী সময়টা একটা খুব বড় রাষ্ট্রে পরিণত হয়, সাম্রাজ্য পরিণত হয় এবং প্রায় 400 বছর, 400 বছর কিছু বেশি পাল সাম্রাজ্যের আয়ু ছিল। পাল বংশের শাসন ছিল 400 বছরের বেশি, 425 বছরের কাছাকাছি সময় ছিল। এটা তো 700 থেকে বোধহয় শুরু হয়েছিল, ওইদিকে 1108, 9, 10, 11, হ্যাঁ 1100 কত সালে যেন এর পতন হয় সেনদের হাতে, পরে অবসান ঘটে। তো এটা খুব গৌরবময় একটা রাষ্ট্র শাসনের যুগ বাংলার জন্য। সামাজিকভাবেও বাংলায় তার আগে পরেও অনেক মানে একটা ভালো সময় গিয়েছে শিল্পের ক্ষেত্রে। কৃষিতে তো বাংলা সবসময় মানে সমৃদ্ধ বলা যেতে পারে, খুব উর্বর ভূমির কারণে, নদী বিধৌত একটা বদ্বীপ ভূমি বাংলা, সেটা একটা দিক ছিল। তবে তোমার এখানে ইয়ের যেটা মানে সংস্কৃতির আরও যে দিক, যেমন শিক্ষা, শিক্ষার ক্ষেত্রে বাংলা খুব এগিয়ে ছিল। বাংলার পাশে ছিল তোমার ইয়ে নালন্দা বিশ্ববিদ্যালয় কিন্তু বাংলা সংলগ্ন, বিহারে ছিল কিন্তু এটা বাংলা সংলগ্ন।
হুম হুম।
এবং নালন্দা বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ তো ছিলেন একসময় শীলভদ্র, বাঙালি।
বাঙালি।
তো সেদিক থেকে দেখলে বাঙালির গৌরব করার মতো অনেক কিছুই আছে। আমাদের অতীতে যদি আমরা যাই গৌরবের সন্ধানে, উন্নত কিছুর সন্ধান, তাহলে আমাদেরকে অবশ্যই শুধু পাল রাষ্ট্র নয়, আমাদের ইয়েতেও যেতে হবে, নালন্দায়ও যেতে হবে। আরও বিভিন্ন জ্ঞান চর্চার কেন্দ্র ছিল পাহাড়পুর, এদিকে ময়নামতি, সাধারণত বৌদ্ধ কেন্দ্রকে অবলম্বন করে এখানে জ্ঞান চর্চাটা বেশি হতো ভারতবর্ষে আর কি। বৌদ্ধদের মধ্যে জ্ঞান সাধনার প্রতি অনুরাগ অনেক বেশি ছিল। এটা তক্ষশিলা, ওই ভারত, পশ্চিম ভারত বা পাকিস্তানের ভেতরে যেটা আছে এখন, তক্ষশিলা যখন জ্ঞান চর্চার একটা কেন্দ্র ছিল, বৃহৎ কেন্দ্র ছিল।
হুম হুম হুম।
তবে ওখানে খুব ক্ষতি হয়েছিল শক, হুন এই সমস্ত আক্রমণের ফলে।
অনেক মানে বিপর্যয় ঘটেছিল। তারপরেও ছিল তক্ষশিলার মতো জ্ঞান কেন্দ্র ছিল, কিছু কিছু করে তারা ওখান থেকেই জ্ঞান শিক্ষা দেওয়া হতো। তো মানে নালন্দা ছিল একটা বিশাল একটা শিক্ষা প্রতিষ্ঠান। এখানে একটা বৌদ্ধ কেন্দ্রকে অবলম্বন করেই বিশ্ববিদ্যালয়টা গড়ে উঠছিল। এই বিশ্ববিদ্যালয় আমাদের এখন আমরা জানি, যত জানি, মানে এগুলো নিয়ে তো অনেক গবেষণা হয়েছে, কাজ হয়েছে, পণ্ডিতরা কাজ করেছেন। সে থেকে জানা যায় যে ওখানে 90 লক্ষ গ্রন্থ ছিল, বই ছিল,
বই ছিল, বিশাল ব্যাপার।
1 কোটি।
1 কোটি, হ্যাঁ। সেই যুগে শুধু না, এই মানে আজকের যুগে হিসাব করলেও তো বিশাল ব্যাপার। <chuckles>
বিশাল ব্যাপার, বিশাল। 9তলা ভবন বিশিষ্ট বলা হয় লাইব্রেরি। যে গ্রন্থাগারটা ছিল সেটা নাকি 9 তলা ছিল। তো একই সঙ্গে 9 তলা কি করে সে যুগে সম্ভব, সেটা আমার প্রশ্ন। কারণ এমনি তো বইয়ের ভার, 1 কোটি বইয়ের ভার, 90 লক্ষ মানে তো 1 কোটি ধরা যেতে পারে, হ্যাঁ প্রায় 1 কোটি।
প্রায়, হ্যাঁ, 1 কোটি।
আর এর বইয়ের যে ওজন, এটা কি করে একটা বিল্ডিং বা দালান কি করে এটা বহন করবে? আরেক জায়গায় আমি পড়েছিলাম অন্য জায়গায়, সেটা হচ্ছে 3টা ভবনে লাইব্রেরি ছিল, প্রতিটি ভবন 3 তলা বিশিষ্ট, তাহলে 3 তিরিখে 9। তো যেটাই হোক, বিশাল মানে আয়োজন, শিক্ষার বিশাল আয়োজন, বিশাল আয়োজন।
বিশাল আয়োজন,
10,000 ছাত্র থাকতো, পড়তো সেখানে, এবং তো আবাসিকও ছিল, হ্যাঁ আবাসিক সুবিধা ছিল।
আবাসিক সুবিধা ছিল।
1,500 থেকে 2,000 শিক্ষক ছিল। এছাড়া ছিল তো বৌদ্ধ ভিক্ষু ভিক্ষুণী, আলাদা এটা ইয়ে ছিল, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, অন্যান্য যারা,
তো এই হচ্ছে নালন্দা বিশ্ববিদ্যালয়। এইটাকে ধ্বংস করলো তুর্কি হানাদার, মুসলিম হানাদার ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খালজি।
ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ,
এ সেটাকে আগুনে মাটির সঙ্গে মিশিয়ে দিল। মানে এরাই যে তুর্কিরা যে এসছে, বহিরাগত যেসব মুসলিম এসছে, বিশেষ করে মধ্যপ্রাচ্য থেকে, মধ্য এশিয়া থেকে তুর্কি হানাদার যারা ছিল, আরবরাও তাই করেছে। এই মোহাম্মদ বিন কাসিম সিন্ধু এলাকা সরকার করে দিয়েছিল, ব্যাপক ধ্বংসলীলা চালিয়েছিল, হত্যাযজ্ঞ চালিয়েছিল। এটা একটা খুব অন্ধকার সময় গিয়েছে ভারতবর্ষের জন্য। শকদের থেকে শুরু হয়েছিল, ভারতবর্ষের প্রতিরোধের ক্ষমতাটা কমে গিয়েছিল ওই সময়। আর এই শক খুন এটা শুরু হয়েছে বিশেষ করে প্রথম দ্বিতীয় শতাব্দী খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতক থেকে এই আক্রমণগুলো এভাবে শুরু হয়েছে এবং খ্রিস্টীয় যুগে এসে কালে এসে এইগুলো মানে আরও বেশি ঘনীভূত হয়েছে। হুনরা তো তৃতীয়, চতুর্থ, এই যে পঞ্চম, এই দিকটাতে ব্যাপক ধ্বংসলীলা চালায় উত্তর পশ্চিম ভারতে, ওই দিকটাতে পশ্চিম উত্তর পশ্চিম দিকে। তো বাংলা পর্যন্ত আসতে পারেনি কখনো। এই বাংলায় হচ্ছে এই এটা দ্বাদশ শতাব্দীর 1158 ওই 80-র পরে 90 97 আমি ভুলে গেছি, ওরকম একটা সময় তোমার বখতিয়ার খিলজি আক্রমণ করে, এই নালন্দা আক্রমণ মানে কি, নিরস্ত্র নিরীহ সমস্ত ছাত্র এবং বৌদ্ধ ভিক্ষু ভিক্ষুণী, এই তো এদেরকে পাইকারিভাবে নিধন করে, হত্যা করে এবং ধ্বংস করে।
নালন্দা।
এটা বলা হয় নালন্দা বিশ্ববিদ্যালয়ের 90 লক্ষ বই তো একদিনে পড়ে নেই, এই পড়তে সময় লেগেছিল কমপক্ষে 3 মাস। 3 মাস ধরে আগুন জ্বলেছিল সেখানে, অগ্নিকুণ্ড ছিল এবং সেই সঙ্গে ধোঁয়া তো ছিল, চারদিক আচ্ছন্ন করে দিয়েছিল। মানে বইয়ের যে অগ্নিকুণ্ড এবং ধোঁয়া তার এই ছড়িয়ে পড়েছিল, যে ধোঁয়া ওই বইয়ের ভস্মীভূত স্তূপ থেকে। এইভাবে এরা আরও ধ্বংস করেছে, ব্যাপক ধ্বংসলীলা চালিয়েছে মুসলিম হানাদাররা, বাইরে থেকে যারা এসেছিল, এই তুর্কি হানাদাররা ব্যাপক ধ্বংসলীলা চালিয়েছে বাংলায়। তোমার এই ময়নামতি এগুলো সব শেষ করে, এরাই শেষ করেছে মূলত, আর কি করবে? কারণ হিন্দুদের অনেক সমস্যা থাকতে পারে, কিন্তু হিন্দুরা এইভাবে মানে ভিন্ন মতের কিছু হলেই তার উপর ঝাঁপিয়ে পড়ে আগুন দিয়ে পুড়িয়ে দেবে, এইটা এরা করতো না। আর ভারতীয়রা, ভারতের মধ্যে কিছু রীতিনীতি ছিল যেগুলো ওরা মেনে চলতো হাজার হাজার বছর ধরে। সেটা হচ্ছে যুদ্ধে যেমন বিপক্ষ রাজার সঙ্গে যুদ্ধ হতো, কিন্তু সেজন্য প্রজারা সাফার করতো না, প্রজাদের উপর হামলা হতো না। ওই বাইরে গ্রাম পুড়িয়ে দেওয়া, শহর পুড়িয়ে দেওয়া শত্রুপক্ষের, এটা সাধারণ প্র্যাকটিসের মধ্যে ছিল না।
হ্যাঁ, সৈনিকে সৈনিকে যুদ্ধ হতো, আর্মির সাথে আর্মির সাথে আরেক আর্মির যুদ্ধ।
সৈনিক সৈনিক, হ্যাঁ হ্যাঁ, এবং ঘোষণা দিয়ে করতো যুদ্ধ তারা। আমরা আগামীকাল সকালবেলায় তোমাদের আক্রমণ করবো, বীরের ধর্ম, এভাবে তারা যুদ্ধ শুরু করতো।
হ্যাঁ,
এবং সন্ধ্যার সময়, সন্ধ্যা হয়ে গেলেই যুদ্ধ বন্ধ, আর যুদ্ধ করা যাবে না।
<chuckles> মানে এটা অনেকটা খেলাধুলা কম্পিটিশনের মতো আরকি।
ওটা খুব না, খুব নিন্দনীয় ব্যাপার। তারপরে ওটা মানতে হবে, কিছু এথিক্স ছিল, কিছু রীতি নিয়ম ছিল যেগুলো সবাই মেনে, শত্রু মিত্র দুই পক্ষে মানত।
<chuckles>
মানত না হচ্ছে যে বাইরে থেকে যারা আসতো, শক হুন এই সমস্ত যারা, ওই তুর্কিরা এসে তো একেবারে সবই শেষ করে দিয়েছে।
হ্যাঁ, হ্যাঁ,
এরা তোমার নির্বিচারে নিধন করতো, মানুষ মারতো, সাধারণ মানুষকে মারতো, লুণ্ঠন করতো, সাধারণ মানুষের বাড়িঘর আগুন দিয়ে পুড়িয়ে দিত, ধ্বংস করতো, ধর্ষণ করতো পাইকারিভাবে। এইগুলো হচ্ছে তোমার এই যে তোমার শকনদের থেকে শুরু হলো। মুসলিমরা এটা খুব একটা ঘনীভূত করেছে ওই যে মধ্যপ্রাচ্য থেকে যায়, মধ্য এশিয়া থেকে বিশেষ করে যারা আসতো, আরবরাও তাই করেছে। সিন্ধুতে তো কয়েকশো বছর ছিল এরা, তার বেশি থাকতে পারেনি, 200-300 বছরের মতো ছিল। পরবর্তী আবার ঢেউ যখন আসে, সিন্ধুতে তো 711 কি 12-তে মোহাম্মদ বিন কাসিম আক্রমণ করেছিল, রাজা দাহিরকে হত্যা করলো যে ইয়ে মোহাম্মদ বিন কাসিম। তারপরে 200-300 বছর পরে ইয়েদের তুর্কিদের আক্রমণের অভিযান শুরু হলো। বিশেষ করে 1200 সালের এদিক থেকে তো ওই মোহাম্মদ ঘুরি টুরি এরা ওই যে দিল্লি ওই অঞ্চল দখল করলো, লুটতরাজ করলো, এইসব আর কি। তো এখন যাই হোক, আমাদের এই নালন্দা বিশ্ববিদ্যালয়ের মতো যে আমরা এই নালন্দা বিশ্ববিদ্যালয়ে পড়তে আসতো দূর দূরান্ত থেকে মানুষ, কোথায় চীন, কোথায় দক্ষিণ পূর্ব এশিয়া, এই সমস্ত অঞ্চল থেকে, তারপর দক্ষিণ পূর্ব এশিয়া যান, ইন্দোনেশিয়া, ইন্দোচীন, হ্যাঁ ইউরোপ থেকে আসতো, পড়তে আসতো।
হুম হুম। প্রচুর আসতো এই অঞ্চল থেকে, তো প্রচুর আসতো। এমনকি গ্রিস থেকেও নাকি আসার ইয়ে আছে, পাওয়া যায়।
এত মানে তার নাম ছিল সারা দুনিয়া ব্যাপী। তো এই আমরা তো এই আমাদের পূর্বপুরুষরাই তো তোমার জ্ঞান ভাণ্ডার পৃথিবীর জন্য অবারিত করেছিল। আজকে আমরা যাই অক্সফোর্ড, কেমব্রিজে জ্ঞান সাধনার জন্য বা এখান থেকে পড়তে যায় না, তারপরে হার্ভার্ড, এগুলো নাম করা বিশ্ববিদ্যালয় বা জ্ঞান কেন্দ্র।
হুম হুম।
সেই যুগে এই জ্ঞান কেন্দ্র ভারতে ছিল, বাংলায় ছিল। আমরা যদি সেদিকে আবার যদি আমরা নালন্দার যদি সে ঐতিহ্যকে আমরা যদি ইয়ে করতে পারি, পুনঃপ্রতিষ্ঠা করতে পারি, তাহলে আজকে আমাদের কাছে আসবে মানুষ জ্ঞান
হ্যাঁ, আবার সেই যুগ ফিরে আসতে পারে।
গ্রহণের জন্য, জ্ঞান জানার জন্য, জ্ঞান আহরণের জন্য আবার আসবে আমাদের কাছে। তো আমাদের এই রেনেসাঁর কথা যেটা বলছো, পুনর্জাগরণ, এর জন্য আমাদের নিজেদের অনেক উপাদান আছে, সেদিকেও আমাদের তাকানো দরকার। সেখানে আছে গণতান্ত্রিকতার ঐতিহ্য উপাদান, যেমন পঞ্চায়েত ব্যবস্থা। আমাদের যে পঞ্চায়েত ব্যবস্থা ছিল হাজার হাজার বছর ধরে, শুধু বাংলা না, গোটা ভারতবর্ষে পঞ্চায়েত ব্যবস্থা ছিল। আমরা সেই উত্তরাধিকারের দিকে হাত বাড়াতে পারি, কিন্তু আমাদের গৌরবময় উত্তরাধিকার। আমরা তো ভেসে আসি নাই, আমরা তো হাওয়ায় উড়ে আসি নাই, আমরা এই মাটির সন্তান, এই মাটি আমাদেরকে জন্ম দিয়েছে। আমাদের উচিত হবে আমাদের এইখান থেকে আমাদের উত্তরাধিকার সংগ্রহ করা। উত্তরাধিকারের যে গৌরবময় জিনিসগুলো আছে এগুলোকে পুনর্জাগরণ করা, সেগুলো পুনর্জীবিত করা, হ্যাঁ, সেই দিকে আমাদের মনোযোগী হওয়া উচিত।
সেটাকে পুনর্জাগরণ, পুনর্জীবিত করা।